আজকাল কোনো কিছুই ভালো লাগে না আমার। রাতে যখন কাজ শেষ করে স্বামী বাড়িতে ফিরে, তখন স্বামী জিজ্ঞেস করে সারাদিন আমরা মেয়েরা কি করি। তো মা ছেলে আজ সারাদিন কি করি আর না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, পাশেই থেকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Prema Lifestyle Vlog দেখার জন্য সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিয়েছি এবং তার পাশাপাশি আমি ফার্নিচারগুলোও মুছে নিয়েছিলাম। অতিরিক্ত ময়লা হয়, জানালা দিয়ে অনেক ধুলো আসে, কারণ পাশের সাইডেই আমাদের আরেকটা বিল্ডিংয়ের কাজ চলছে। যাই হোক, এখানে ঘরটর ঝাড়ু দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে এর আগে আমি ছেলের বাবাকে নাস্তা তৈরি করে খাওয়াই দিয়েছি, সেই ক্লিপটা নেওয়া হয়নি। এইদিকে আরেকটা রুম গোছাবো, তার মধ্যে আমার ভাই ঘুমিয়ে আছে, জাগাইলাম, তা সে ঘুমের মধ্যে হাসতেছে। কী যে অবস্থা, এত ঘুমাইলে কি হয় নাকি, নাওয়া নাই খাওয়া নাই। এইদিকে ছেলে তো বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা সব একসাথে করে, এখানে সেখানে ছিঁড়ায় ছটায় রাখে তার বই খাতা। তারপর হচ্ছে এখানে নুডলসগুলি এনেছিল ওর বাবা, রাত্রে আর গুছায় রাখিনি, এখন গুছিয়ে রেখেছি। আর কাপ নুডলস কি মজা একমাত্র আমার ছেলেই জানে, আমার তেমন একটা ভালো লাগে না। এখানে আমি শোকেসটাও ভালো করে মুছে নিয়েছি। আজকের ওয়েদারটা একদমই ভালো ছিল না, ছাদে চলে গিয়েছিলাম কাপড় চোপড় আনার জন্য। যাই হোক, এখানে সকালের থালা বাসন ছিল, সবগুলি ধুয়ে নিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা কি, কাজ করে কখনো কাউকে খুশি করা যায় না। বিয়ের পর না খুশি করা যায় শাশুড়িকে, না খুশি করা যায় স্বামীকে। স্বামীকে নিয়ে তো আজকে প্রায় 12 বছর সংসার করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষকে খুশি রাখার মতো কোনো কঠিন কাজ এই পৃথিবীতে আর নেই। কারণ মানুষের স্বার্থে একটু আঘাত লাগলেই তার পূর্বের যত উপকারের কথা আছে সব ভুলে যায়। এই হচ্ছে পুরুষ। এক যুগ সংসার করি আর 10 যুগ সংসার করি, সেই রাত্রে এসেই কথা শোনাবে তোমরা মেয়েরা কি কাজ করো, তোমরা তো রান্না করো, খাও আর বাচ্চা মানুষ করো। আরে ভাই, সেটাই তোমরা একদিন করে দেখাও না, তাহলে বুঝবে হারে হারে যে মেয়েরা কি করে। এখন পর্যন্ত ভিডিওতে অনেক কথাই বললাম স্বামীকে নিয়ে, এবার তার নামে একটু ভালো কিছু বলি। এই যে দেখছেন দুইটা বক্স, এই দুইটা খাবার আমি অনেক পছন্দ করি। সে আমার জন্য প্রতি সপ্তাহে একবার করে নিয়ে আসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সে আমার চোখের ভাষা বোঝে, কখন আমার কি লাগবে না লাগবে, মুখ ফুটে তাকে আমার কিছু বলতে হয় না। এইদিকে চলে গেলাম ছেলেকে নিয়ে, আমার দুইটা পার্সেল আসছে নিতে। যাই হোক, এখানে হাঁটতে হাঁটতে দেখলাম যে পাটের শাক হচ্ছে, তো এগুলি কিভাবে হলো তা জানা নাই। এখানে ডেলিভারি বয়ও চলে আসছে। আর আমি কোত্থেকে ড্রেস অর্ডার করি সেটা তোমাদের আজ দেখাবো। মৌসুমি মৌ কালেকশান থেকে আমি ড্রেস নেই, সেই ড্রেসগুলি অনেক ভালো, তোমরা নিয়ে দেখতে পারো। এখানে ছেলের টিচারও চলে আসছে, তার পাশাপাশি আমার রান্নাও আছে। তো আজকে রান্না করব হচ্ছে ভেন্ডি দিয়ে ডাল দিয়ে। ছেলে তো ভেন্ডি দিয়ে ডাল দিয়ে খাবে না, তার জন্য ছেলের জন্য আলাদা করে ভেন্ডি ভাজি করব।
দুটা কড়াই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়। একদিকে বসিয়ে দিব ভেন্ডি ভাজি, আর আরেক দিকে বসাবো ছেলের পছন্দের মিষ্টি কুমড়া ভাজি। আমার ছেলে মিষ্টি কুমড়া ভাজিটাও অনেক পছন্দ করে। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা কিন্তু ট্রাই করতে পারেন। মিষ্টি কুমড়াটা কিন্তু অনেকটাই ভালো কাজ করে বাচ্চাদের শরীরের জন্য। যাই হোক, এখানে রান্নাবান্না শেষ করলাম। এ হচ্ছে ফাইনাল লুক। তারপরে আমি আরেকটা কড়াই বসিয়েছি, ভেন্ডি দিয়ে ডাল দিয়ে রান্না করব। ভিডিওর মাধ্যমে আজ না হয় তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিলাম। এখানে তেল দিয়েছি, আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলেই আদা, রসুন, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আমরা যে যেটা খাই আর কি অলওয়েজ সেটাই দিব। দিয়ে আমরা কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে সেটা বুঝতে পারবেন উপরে যখন তেল উঠে আসবে। তারপর আমি এখানে ডাল দিয়ে দিব, দিয়ে তারপরে কষিয়ে নিব। আরেকটা কথা, আমি এই রান্নাটার আগে ডাল কিন্তু অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ডালটা কষানো হলে ডালের সাথে আমি ভেন্ডি দিয়ে দিব। এভাবেই নেড়ে চেড়ে নিতে হবে অনেকক্ষণ। এই রান্নাটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। যদি বোম্বা মরিচ হইতো তাহলে আরও টেস্ট হইতো খাবারটা। ঠিক এইভাবেই আস্ত আস্ত থাকা অবস্থায় আর ডালটা নামিয়ে ফেলতে হবে। কালারটা জাস্ট ওয়াও ছিল। যাই হোক, এইদিকে কড়াই বসিয়েছি। কেউই মাছ বোনা খাবে না, আর এই মাছে অনেক কাঁটা, আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। কিন্তু সেই কিন্তু এনেছিল, কিন্তু ভাবতে পারেনি যে এত কাঁটা হবে। তখন সে আমাকে বলল যে তুমি এটাকে কড়া কড়া করে ভেজে নিও, ভাতের সাথে খাওয়া যাবে। যেই কথা সেই কাজ, এভাবেই আমি ভেজে নিয়েছিলাম মাছগুলো। তারপর ভাত বসাবো, চালগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর আমার ভিডিওটা কার কার ভালো লেগেছে এবং কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আল্লাহ হাফেজ।